Begampur সংলগ্ন খরসরাইয়ের বুকে শুরু হয়েছে বহু প্রসিদ্ধ বিশ্বকর্মা পুজো, অকাল বিশ্বকর্মা পুজো। কারণ আমরা জানি বিশ্বকর্মা পুজো সাধারণত দুর্গাপুজোর আগে হয়ে থাকে, কিন্তু এই খরসরাই এলাকায় যে তন্তুবায় সম্প্রদায় রয়েছে সেই তন্তুবায় সম্প্রদায়ের বিশ্বকর্মা পুজো অনুষ্ঠিত হয় পৌষ মাসে। কিন্তু কেন এই অকাল বিশ্বকর্মা পুজো, সেই ইতিহাসই খোঁজ করছি আমরা, এবং খুঁজতে খুঁজতেই পৌঁছে গিয়েছি সবথেকে প্রাচীন যে বারোয়ারি পুজো এই এলাকায়, অর্থাৎ ছোট তাজপুর কাঁঠালতলা এলাকার পুজো, সর্বপ্রথম বারোয়ারি পুজো হিসেবে বিশ্বকর্মা পুজো এবং এই অকাল বিশ্বকর্মা পুজো শুরু হয়েছিল এখানেই। চলুন একবার আপনাদেরকে সেই প্রাচীন পুজোটি দেখাবো এবং সেই সঙ্গে খোঁজ নেওয়ার চেষ্টা করব কেন এই সময় বিশ্বকর্মা পুজো এবং কিভাবে এই পুজো শুরু হলো, কিভাবে এই পুজো এত প্রসিদ্ধ অর্জন করলো। বেগমপুরের পার্শ্ববর্তী এলাকা খরসরাইয়ের অকাল বিশ্বকর্মা পুজোর ইতিহাসের খোঁজ করছি আমরা। আর এই মুহূর্তে ইতিহাস খুঁজতে খুঁজতেই একজনকে পেয়ে গেছি, নতুন প্রজন্মের একজন, এবং তিনি কিন্তু সেই ইতিহাস সম্পর্কে একেবারেই জানেন। তার সঙ্গে একটু কথা বলবো। দাদা, পুজো, এই অকাল বিশ্বকর্মা পুজো কিভাবে শুরু হলো?
দেখুন, যদি বিশ্বকর্মা পুজো বলতে হয়, আমাদের তাঁত যে পুজো হয় সেটা ঘরোয়া পুজো প্রায় একশো বছরের ওপরে, কিন্তু এটা বারোয়ারিতে যে রূপ দেওয়া হয়েছে সেটা ছোটো তাজপুর কাঁঠালতলায় ছবি সেন নামে এক ভদ্রলোক, তিনি এটাকে ঘরোয়া পদ্ধতিতে একটা মাটির প্রতিমা হিসেবে তৈরি করেন। তো সেটা পরবর্তীকালে বারোয়ারিতে রূপ নেয় এবং তার দেখাদেখি প্রতিটা বারোয়ারি কমিটি থেকে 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 এটা পুজো বাড়তে থাকে। সেই জায়গায় আজকে প্রায় তিরিশ বত্রিশটার মতো পুজো আমাদের খরসরাই, Begampur, ছোটো তাজপুর মিলিয়ে হচ্ছে।
আচ্ছা, আমরা তো মূলত দেখি যে দুর্গাপুজোর ঠিক আগে বিশ্বকর্মা পুজো হয়, বিভিন্ন কারখানায় যে পুজো, কিন্তু এই সময় যে জানুয়ারিতে অর্থাৎ পৌষ মাসে এই এখানে বিশ্বকর্মা পুজো হচ্ছে, তন্তুবায় বিশ্বকর্মা, কেন?
এরও একটা ফান্ডা হলো, যেটা হলো দুর্গাপুজোর সময় আমরা তন্তুবায় সম্প্রদায়ের লোকেদের একসময় মানে প্রচুর ব্যস্ততা থাকতো, শাড়ি তৈরি করতে হবে, শাড়ি ডেলিভারি দিতে হবে। তো সেই সময় যদি আমরা এই আনন্দটাকে করি, আমরা সেই আনন্দটা করতে পারতাম না। তো সেই হিসেবেই ওই কাঁঠালতলা ভদ্রলোকের মাথায় আসে এই বিশ্বকর্মাটাকে অকাল বিশ্বকর্মা হিসেবে একটা রূপ দিতে। তো উনি তখন এটাকে মাথায় এনে এই পুজোটাকে এখানে করে।
G B Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।
সব থেকে প্রাচীন পুজো কত বছরের রয়েছে বারোয়ারি পুজো?
আমার যতটুকু মনে হচ্ছে ছোটো তাজপুর কাঁঠালতলা পুজোটা হয়তো ষাট বছরের ঊর্ধ্বে হবে, ঠিক আছে, আনুমানিক আমি বললাম, যদি ভুল পথে থাকি আমি ক্ষমা চাইছি।
আচ্ছা আচ্ছা, কিভাবে আপনাদের পুজোটা হয়? ঘরোয়া পুজো, বারোয়ারি পুজো তো হচ্ছেই, ঘরোয়াভাবেও পুজো হয়, তো কিভাবে হয়?
ঘরোয়া পুজোর পদ্ধতি হলো আমাদের তাঁতের মধ্যে একটা থার্মোকলের বা সোলার যেটা হয় একটা ঘোড়া রেখে দেওয়া হয় এবং ঠাকুরমশাই সেই ঘোড়াটাকে পুজো করে এবং আমাদের যে মাকু যেটা যাওয়া আসা করে তাঁদের, সেই মাকুগুলোকে আমাদের কাপড়ের ওপর রেখে বা পাটায় রেখে পুজো করা হয়।
আচ্ছা আচ্ছা, এই ঘোড়া প্রসঙ্গেই বলি, আমরা বিশ্বকর্মা ঠাকুরের বাহন হিসেবে হাতিকে দেখি, তো ঘোড়া কেন?
হ্যাঁ, এটা হলো একটা মিল আছে আমাদের, যে তাঁত যখন চলে, মাকু যখন চলে, যে একটা খটাস খটাস করে আওয়াজ হয়, আর ঘোড়া যখন ছোটে তার যে খুরের যে একটা আওয়াজ খটাস খটাস করে, তো সেইটার সাথে মিল আছে বলেই তো ওই ভদ্রলোক ঘোড়াকে বহন করে।
আচ্ছা আচ্ছা, পুজোর উপচারে কি বিশেষ প্রসাদ রয়েছে, মানে বিশেষ কোনো প্রসাদ?
আমাদের বিশ্বকর্মা পুজোর প্রসাদ বলতে গেলে মোয়া, তিলে খাজা, এই আনুষঙ্গিক এবার তো আছে যেগুলো।
আচ্ছা, নতুন ধানের মোয়া।
হ্যাঁ, নতুন ধানের মোয়া এবং তিলে খাজা।
আচ্ছা, আপনার নাম?
নবীন সেন।
আচ্ছা দাদা, এই সময় মানে এই শীতের সময় বিশ্বকর্মা পুজো, সেটা কেন?
সেটা কেন বলতে, এটা শীতের সময়তেই স্টার্ট হয়েছিল, প্রথম শুরু হয়েছিল এবং সেই ধারা অনুযায়ী চলছে।
হুম হুম হুম।
হ্যাঁ
আচ্ছা, আমরা তো দেখি যে দুর্গা পুজোর সময় বিশ্বকর্মা পুজো হয়, তো এখন বিশ্বকর্মা পুজোটা কেন?
হ্যাঁ,
তন্তুবায় বিশ্বকর্মা পুজো?
তন্তুবায় বিশ্বকর্মা পুজো ওই পৌষ মাসেতেই এটা হয়, আবার কোনো বছর মাঘ মাসে হয়, ঠিক আছে।
হুম
এইবারে এই যেটা বললাম আপনাকে, তাঁতের আওয়াজ যেটা খটাখট করে যেটা হয়, এটাও অকালেই বিশ্বকর্মা পুজোটা হয়।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পুজোটা প্রথম শুরু হয়েছিল মানে কিভাবে শুরু হয়েছিল যদি একটুখানি বলেন।
কীভাবে শুরু হয়েছিল ভাই, এখানে যেসব যারা একটু বয়স্ক যারা ছিল তারা তারাই শুরু করেছিল প্রথম পুজো।
আচ্ছা, গোটা এলাকায় প্রথম পুজো।
হুম, প্রথম প্রথম পুজো।
আপনার নাম?
নবকুমার কুণ্ডু।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.
আমরা যেটা জানি হিসাব মতো আমাদের এটি ভাদ্র মাসের যে বিশ্বকর্মা পুজোটি হয়, তখন তার আগে তারপরেই হচ্ছে আমাদের শারদীয়া দুর্গা পুজো।
হুম
তো সেই সময়টা করে আমাদের তাঁতি সম্প্রদায়দের প্রচণ্ড তাঁতের চাপ ছিল, তো চাপের হিসাবে সবাই তাঁত বুনতেই ব্যস্ত, তো ওই পুজোটাকে আমরা সেইভাবে এ করতে পারতাম না।
হুম
তো তারপর থেকে আমাদের যে তন্তুবায় বিশ্বকর্মা পুজো, আমাদের তন্তুবায়দের কোনো আলাদা করে পুজো ছিল না, তো আমাদেরও একটা নিশ্চয়ই পুজো হওয়া দরকার।
হুম হুম হুম
তো আমাদেরই বাবা কাকারা যারা আছেন তারা যাত্রা করতেন, এ করতেন, সেই থেকেই রকে বসে একটা আলোচনা করে একটা শুরু করা হয় যে আমাদেরও নিশ্চয়ই একটা পুজো থাকা উচিত।
হুম
তো তারপর থেকে কী করে পুজোটা শুরু হবে, তো তারপরেই সবাই আলোচনা করে ঠিক করা হলো দুর্গা পুজো শারদীয়ার যে নবমীটা আছে তার থেকে তিন মাস পরে যে নবমীটা পড়া হয় সেই নবমীতে আমাদের বিশ্বকর্মা পুজো অনুষ্ঠিত হবে।
হুম হুম আচ্ছা।
তো অনুষ্ঠিত হবে, আবার অনুষ্ঠিত হবে তখন আবার কী করা হয় যে ঘোড়া বিশ্বকর্মা যেহেতু হবে, তো হাতি তখন কোনো বাহন ঠিক হয়নি।
হুম
তারপরেই নিজেদের থেকে আলোচনা করা হয় যে তাঁতের যেহেতু একটা খটখট আওয়াজ আসে, তো সেই থেকে আমরা আলোচনা করি যে ঘোড়াটা ও থেকে আমরা হাতি থেকে ঘোড়া করাবো।
হুম হুম হুম
আর যেহেতু আমাদের তন্তুবায় সম্প্রদায়ের বাবা কাকারা তাঁত বোনেন দু হাতে, তো আমাদের ঠাকুরের মানে হাত আছে দুটি, কিছু কিছু জায়গায় চারটে হাত দেখতে পাবেন, কিন্তু এটা আসল নিয়ম হচ্ছে চারটি, দুটি।
হুম আচ্ছা। হুম
তো প্রথম যখন পুজো শুরু হয় আমাদের এখানে গৌরকুণ্ডু বলে একজন আছেন, উনি প্রথম প্রতিমা এ করেছিলেন। আমার গোবর্ধন আস বলেন যিনি আছেন শিল্পী, তিনি প্রথম প্রতিমা তৈরি করে দিয়েছিলেন, ওনার হাত দিয়েই প্রথম প্রতিমা তৈরি হয়।
হুম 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 আচ্ছা আচ্ছা।
তো তারপর থেকেই আজকে প্রায় বাষট্টি বছর হয়ে গেল আমাদের পুজো চলছে, এটাই প্রথম পুজো, এখান থেকেই সব কিছু এ হচ্ছে।
এখান থেকেই পরবর্তী ক্ষেত্রে আরো বারোয়ারি পুজো।
পরবর্তী ক্ষেত্রে থেকে আরও বারোয়ারি পুজোগুলো শুরু হয়।
আচ্ছা, যারা পুরনো পুজো শুরু করেছিলেন তারা যে ভাবনা চিন্তা থেকে শুরু করেছিলেন, আপনারা কি সেই ভাবনা চিন্তাটাকে ধরেই আপনারা পুজোটাকে চালিয়ে নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, পুজো তো সেই হিসাবেই চলছে, তবে এখন আর তাঁত তো সেইভাবে নেই, অনেকটা এতে অনেক নতুন হ্যান্ডলুমে আর নেই, আর এখন যন্ত্রচালিত তাঁত এসছে তবে এতে।
হুম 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 হুম
তো সেই হিসাবে পুজোটা যেভাবে ঐতিহ্য চলে যাচ্ছে সেইভাবে ঐতিহ্য আমরা ধরে রাখার চেষ্টা করি। যেহেতু এটা কোথাও হয়নি, এইখানে বেগমপুরের মধ্যে চলছে, একটা আমাদের একটা আলাদাই একটা এটার মধ্যে সাম্প্রদায়িকতা জড়িয়ে আছে, তো সেই হিসাবে আমরাই এটাকে বড় করে দিতে রাখার চেষ্টা করছি।
হুম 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 হুম। এই সময়টাতে মানে এলাকার সমস্ত মানুষ একেবারে উৎসবে মেতে ওঠেন এবং সেই সঙ্গে এইটা একেবারে প্রাচীন পুজো, তো সেই হিসেবে আপনারা সেই পুজোটাকে কিভাবে এনজয় করেন বা কিভাবে দেখেন?
হুম হুম।
এক কথায় বলতে গেলে এটা বেগমপুরের দুর্গা পুজো, ঠিক আছে।
আচ্ছা,
দুর্গা পুজোতে আমাদের এখানে অতটা ভালো আনন্দ হয় না, তো এখানে লাইট দেখতে পাবেন, সব কিছু দেখতে পাবেন। এটা যেমন দুর্গা পুজোতে সব জায়গায় আনন্দ হয়, তো সব জায়গায় যেমন একটা করে স্পেশাল পুজো আছে, যেমন কলকাতা দিকে দুর্গা পুজোটা ভালো হয়, অনেক জায়গায় দেখবেন কার্তিক পুজো ভালো হয়, অনেক জায়গায় সরস্বতী পুজোটা ভালো হয়। তো আমাদের এখানে এক কথায় বলতে গেলে এটাই আমাদের দুর্গা পুজো, এটাই আমাদের সব, এটাই আমাদের স্পেশাল পুজো।
আপনার নাম?
আমার নাম সৌভিক কুণ্ডু।
খরসরাই এলাকার সবথেকে প্রাচীন বারোয়ারি পুজো কাঁঠালতলার পুজো ঘুরে দেখার পাশাপাশি কিন্তু আরও বিভিন্ন কয়েকটি প্রাচীন পুজো আমরা ঘুরে দেখলাম এবং সেই সঙ্গে জানার চেষ্টা করলাম এই পুজোর ঠিক শুরুর ইতিহাসটা, এবং যেমনটা এলাকাবাসী জানালো এবং সেই সঙ্গে নতুন প্রজন্ম যারা এই ইতিহাস সম্পর্কে ওয়াকিবহল তারা যেমনটা বলছে যে এই দুর্গাপুজোর আগে যে বিশ্বকর্মা পুজো হয় সেই সময় কিন্তু এই তন্তুবায় সম্প্রদায় দুর্গাপুজোর কারণে অত্যন্ত ব্যস্ত থাকে, তার কারণেই তারা সেই বিশ্বকর্মা পুজো সেইভাবে পালন করতে পারে না। তার কারণেই সেই সময় যারা বয়োজ্যেষ্ঠ মানুষ ছিলেন তারা ঠিক করেন যে দুর্গাপুজোর নবমী তিথি থেকে তিন মাস পরে, নবমী তিথির ঠিক তিন মাস পরের যে নবমী তিথি, সেই তিথিতে তারা বিশ্বকর্মা পুজো করবেন এবং সেই বিশ্বকর্মা পুজোই কিন্তু শুরু হয় এই পৌষ মাসে। এবং পাশাপাশি আমরা যেমনটা দেখি যে বিশ্বকর্মা পুজোর যে বাহন হাতি, এখানে কিন্তু দেখা যায় বাহন ঘোড়া। তার কারণ তারা যেটা বলছেন যে এই যে মাকুর শব্দ, অর্থাৎ তাঁত চলার সঙ্গে সঙ্গে মাকুর যে এদিক ওদিক যাওয়ার মাকুর যে শব্দ, সেই শব্দের সঙ্গে ঘোড়ার খুরের শব্দের মিল রয়েছে, আর তার কারণেই এই বিশ্বকর্মার বাহন ঘোড়া। পাশাপাশি তারা বলছেন যে এই তন্তুবায় সম্প্রদায়ে যারা তাঁত বোনেন তাদের যেরকম দুটো হাত, সেই তাদের মতো করেই বিশ্বকর্মার দুটো হাতে তারা পুজো করেন, এমনটাই তাদের রীতি। এবং সেই রীতি মেনেই কিন্তু কাঁঠালতলায় বাষট্টি বছর আগে শুরু হয়েছিল প্রথম বিশ্বকর্মা পুজো এবং তারপরেই এই এলাকায় কিন্তু একে একে বিশ্বকর্মা পুজো শুরু হয় এবং এখনও এখন কিন্তু প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটি বারোয়ারি পুজো হয়, সেই সঙ্গে হয় থিমের পুজো। এই পুজোর আরও ছবি দেখতে এবং এই পুজো সম্পর্কে আরও জানতে নজর রাখুন DNN Bangla র পর্দায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।